নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা যারা যারা Civic ভলেন্টিয়ারের চাকরি করো, তোমাদের প্রত্যেকের জন্য দারুণ সুখবর রয়েছে। রাজ্য সরকার তোমাদেরকে একটা দারুণ সুসংবাদ দিয়েছে, ঠিক আছে? তোমরা যার জন্য এতদিন অপেক্ষা করেছিলে, অনেকেই লোনের জন্য অ্যাপ্লাই করতে ব্যাংকে, বাট লোন পেতে না Civic ভলেন্টিয়ারের জব করার সত্ত্বে। এবার রাজ্য সরকার 1 লক্ষ টাকা করে লোন দেবে। যারা যারা Civic ভলেন্টিয়ারের চাকরি করে তারা 1 লক্ষ টাকা করে কিন্তু লোন পাবে ব্যাংকের তরফ থেকে। কিভাবে পাবে না পাবে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে ইন ডিটেলসে প্রমাণ সহকারে তোমাদেরকে দেখাতে চলেছি। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, এই আর্টিকেলটি তোমরা বিভিন্ন জায়গায় দেখতে পেয়ে যাবে। অন স্ক্রিন তোমরা আর্টিকেলটি দেখতে পাচ্ছ। রাজ্য সরকার কি করেছে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে টাই আপ করেছে এবং সেখান থেকে কিন্তু তোমরা 1 লক্ষ টাকা ঋণ পেতে চলেছো। রাজ্য সরকারের তরফ থেকে 1 লক্ষ টাকা করে কিন্তু ঋণ পাবে তোমরা, ঠিক আছে? লোন পাবে ব্যাংকের তরফ থেকে। অনেকেরই পরিবারের সমস্যা হয়, অনেক কিছু নতুন করে ব্যবসা খুলতে চায়, সিভিকের টাকা থেকে তো আর মানে সংস্থা ঠিকঠাক চলে না, অনেকেই ব্যবসা খুলতে চায়, অনেক কিছু করতে চায়, ঠিক আছে? বাট যেহেতু লোন পাচ্ছে না, একটা Civic ভলেন্টিয়ার রাজ্যের একটা মানে কর্মী হয়েও সে লোন পাচ্ছে না, কিন্তু সেটা এবার হচ্ছে না, এবার থেকে লোন পাবে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে টাইপ আপ করেছে রাজ্য সরকার, সেখানে 1 লক্ষ টাকা অবধি ঋণ দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। এবং তোমাদেরকে নতুন করে স্যালারি অ্যাকাউন্ট খুলতে হবে, সেখান থেকে কিন্তু তোমাদের যে ব্যাংক ডিরেক্ট যে তোমাদের টাকা যেটা তোমরা মাইনা পাও প্রতি মাসে, ঠিক আছে, সেখান থেকে কিন্তু তোমাদের টাকা প্রতি মাসে কেটে নেওয়া হবে। তো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে টাইপ আপ করে কিন্তু এটা করেছে রাজ্য সরকার। তো তোমাদের প্রত্যেকের জন্য দারুণ খুশির খবর। যারা অন্য কিছু করতে চাইছিলে Civic ভলেন্টিয়ারের জব করার সঙ্গে সঙ্গে অন্য কিছু করতে চাও, তাদের জন্য প্রত্যেকের জন্য একটা নতুন করে ব্যবসা ওপেন করতে চাও কিংবা কোনো কিছুই করতে চাও, ঠিক আছে, কিংবা কেউ বাড়ি করতে চায়, কেউ কিছু করতে চায়, ঠিক আছে, লোন নেওয়ার দরকার, বাট লোন পাচ্ছিল না, এবার কিন্তু সেটা হচ্ছে না। এবার থেকে রাজ্য সরকার কিন্তু লোন দেবে এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সঙ্গে যারা যারা Civic ভলেন্টিয়ারের চাকরি করে তাদেরকে 1 লক্ষ টাকা অবধি কিন্তু লোন দিতে চলেছে। প্রত্যেকের জন্য দারুণ গুড নিউজ। এই নিউজটা প্রচুর পরিমাণে প্রত্যেকটা Civic ভলেন্টিয়ার ভাইদের কাছে শেয়ার করো। এই নিউজটা I think আমি সর্বপ্রথম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তার জন্য অবশ্যই তোমাদেরকে ভিডিওটা প্রচুর পরিমাণে প্রত্যেকের সঙ্গে শেয়ার করতে হবে। আমি শর্টে ভিডিওটাতে সমস্ত কিছু বলে দিলাম, কিভাবে লোন পাবে না পাবে সমস্ত কিছু। অলরেডি প্রত্যেকটা জেলাতে কিন্তু তোমাদের নোটিশ চলে গেছে, ঠিক আছে? অলরেডি প্রত্যেকটা জেলাতে নোটিশ চলে গেছে, স্যালারি অ্যাকাউন্ট খোলার জন্য বলা হয়েছে, ঠিক আছে? এবং তোমরা এবার থেকে কিন্তু লোন পাবে, ঠিক আছে? তো চিন্তা করার কিছু নেই। আশা করছি তোমাদের এই নিউজটা ভালো লেগেছে। এরকম নিত্য নতুন নিউজ পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ভিডিওটাকে প্রচুর পরিমাণে প্রত্যেকটা Civic ভলেন্টিয়ারের সঙ্গে শেয়ার করতে হবে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।